আসসালামু আলাইকুম, Habibulla village nursery. আজকে দেখেন আমার ছাদ বাগান থেকে আমি এই ইঁদুরটা এরকম একটা আপনার এরকম একটা নিয়ে আসবেন, না ছাদ বাগানে প্রত্যেক সবজি আপনার খেয়ে নেবে। এই যে এইটা আমি ধরেছি, কত বড় গর্জন করছে দেখেন। দেখেন আমার ছাদের সবজিগুলো নষ্ট করে দিচ্ছিল, তো এইগুলো আমি আজকে এটা ধরেছি। দেখেন আমার আলু গাছগুলো কত বড় হয়ে গিয়েছে। এইগুলো আমি কিভাবে পানি দেবো আর কীভাবে সার এতে প্রয়োগ করব আপনাদেরকে দেখাবো। এই যে বোতলটা আছে, এই বোতলটা কেটে প্রত্যেক জৈব সার এর ভিতরে দিয়ে পানি দিয়ে আমি এইভাবে বসিয়ে দিয়ে আমি কেটে দেখাবো আপনাদেরকে। এখন আমি এসছি মূলো তুলবো। মূলো অনেকটাই হয়ে গিয়েছে, 3-4 বার খাওয়া হয়ে গিয়েছে, তাও দেখেন যত নিচ্ছি এ দেখেন এই মূলোগুলো ফুল চলে এসছে। তা মূলোগুলো না তুললে দেখেন একটা বেগুন, আর আমার ছাদ বাগানটা কত সুন্দর সাজানো আছে। এরম গুছিয়ে সাজিয়ে এক সাইড করে পরিষ্কার করে রেখে দেবেন, তাহলে আপনার ছাদও ভালো থাকবে। দেখেন কত সুন্দর লাগছে, প্রত্যেক ধনে পাতাগুলো কত দূর থেকে কত সুন্দর লাগছে। এগুলো ওই ঝাল দিয়েছি। দেখেন কত বড় হয়ে গেছে মূলোগুলো, না তুললে পেকে যাবে পুরো, আর খেতে পারবো না, বড় হয়ে গিয়েছে। দেখেন মোটা হয়েছে, বেশি বড় হয়নি, সাইজে ঠিক আছে। আর একটু বড় হচ্ছে, ওগুলো থাক, এই সাইড দিয়ে একটা তুলেছি। আর দেখেন এই সাইডে যে আছে এর সঙ্গে শাকও হবে, তো তার জন্য আমি এগুলো তুলে ফেলবো, কেন এগুলো আর রাখবো না, তো অন্য কিছু বসিয়ে দেবো। দেখেন দেখেন এই একটা মোটা আছে। দেখেন কতটাই মূলো তুলেছি এরকম। দেখ বুঝতেই পাচ্ছেন, পুরো ছাদে আমি ফ্রিতেই সবজি পাই। এরকম কতটা মূলো শাক। আর তুলবো দুটো, দেখি। দেখি এখানে উচ্ছেগুলো হয়েছে কি। এই দেখেন উচ্ছে ধরে আছে, দেখেছেন? আর ফুলও ধরে আছে সব কটায়। এখন তুলবো না, ছোট আছে এখনো। আর যে দেখেন টমেটো গাছ লাগিয়েছিলাম বাড়িতে বীজ দিয়ে, আর দুটো কিনে লাগিয়েছিলাম, সব কটায় ফুল চলে এসছে, একটাও কিছু হয়নি দেখেন। আবার এইগুলো এটাই ফুল চলে এসছে, এখানে একটা নতুন হয়েছে এই। তা আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো। নেক্সট ভিডিও দেখতে থাকবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।